দেখুন, আমরা ধরেন ডেইলি চার্টে আছি। ডেইলি চার্টে আমার ধরেন কনসলিডেশন চলতেছে এবং এখান থেকে ব্রেকআউট করলো। এই যে কনসলিডেশন এরিয়াটা, এই এরিয়াটার মধ্যে আমরা বাইরের যেটা সেটা হচ্ছে ডিস্টাল এবং কাছাকাছি যেটা সেটা আমরা প্রক্সিমাল। এখানে উইকের যে হাইটা সেটা ডিস্টাল এবং এখানে আমার কাছাকাছি যে উইক উইক লো অথবা বডির যেই মিডিয়ান পয়েন্টটা ওটাকে আমরা প্রক্সিমাল। আমরা একটু পরে ইমেজ দেখব চার্টে যেয়ে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ডিস্টাল এবং এটা হচ্ছে প্রক্সিমাল। এরপর আমরা ওয়েট করব প্রাইসটাকে এই এরিয়াতে আসতে দেওয়ার জন্যে, এবং আসার পরে যখন এই এরিয়াতে আপনার প্রক্সিমাল এরিয়াতে চলে আসবে তখন আমরা চলে যাব আমাদের এক ঘন্টার চার্টে, that is one hour chart. One hour চার্টে আমরা এই এরিয়াটাকে দেখব এবং সেখানেও আপনার একই ধরনের আমরা বিষয় খেয়াল করার চেষ্টা করব যে আমাদের এক ঘন্টার আলোকে সেখানে সাপ্লাই এবং ডিমান্ড এরিয়া ফর্ম করতেছে কিনা। That is আপনার প্রাইসটা এক ঘন্টাতে ধরেন এভাবে এভাবে প্রাইসটা গেল, এখানে একটা মোমেন্টাম লাইন হলো এবং এটা ফোর্সের সাথে আপনার মোমেন্টাম লাইনটাকে ব্রেক করলো এবং আপনার প্রিভিয়াস যেই পিভট এরিয়া, that is এই যে পিভট এরিয়া, এগুলো হচ্ছে এক একটা পিভট এরিয়া, কারণ এই পিভট এরিয়াটাকেও ব্রেক করলো এখানে। তাহলে যে কন্ডিশনগুলো হলো যে আপনার মোমেন্টাম লাইনটা ব্রেক করলো এবং পিভট এরিয়া, তার ক্লোজেস্ট যে পিভট এরিয়া, পিভট এরিয়াটাকেও ব্রেক করলো। এই যে ব্রেকটা করলো, এই ব্রেক করার পরে আমরা ঠিক এখানে যে কনসলিডেশনটা ছিল এই কনসলিডেশনে আবার আসতে দেব। আমরা একইভাবে এখানে যেমন ডেইলিতে আমরা ডিস্টাল এবং প্রক্সিমাল ড্র করে নিয়েছি, ঠিক একইভাবে এখানেও ডিস্টাল এবং প্রক্সিমাল ড্র করব এবং আমাদের প্রক্সিমাল এরিয়াতে আসা মাত্রই আমরা আমাদের একটা পেন্ডিং অর্ডার থাকবে, that is এক্ষেত্রে সেল লিমিট, আমার সেল লিমিটটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমরা স্টপ লসটা দিব এর উপরে এবং আমরা টার্গেট করব দুই গুণ। তা আমরা এই বিষয়টা এখানে যারা আপনারা বুঝতে পারতেছেন না, আমরা চার্টে চলে যাব। আশা করি যে আপনাদের কনফিউশনগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অড জেপিওয়াই এর ডেইলি চার্ট ওপেন করা, অস্ট্রেলিয়ান ডলার এবং ইয়েন। দেখুন এখানে আপনার যারা বুঝতে পারতেছেন না তারা এই বক্সগুলো খেয়াল করুন যে এখানে এই যে বক্সটা ড্র করা এবং নিচে যেই ক্লোজেস্ট এই বক্সটা খেয়াল করুন, এটা প্রিভিয়াস, এটা আমি ডিলিট করে দিই।
তা আমাদের ক্লোজেস্ট যেই সাপ্লাই এরিয়া সেটা হচ্ছে এটা এবং ডিম্যান্ড এরিয়া এটা। তা আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া এটাই কেন এবং এটাই কেন? আপনারা যদি আমার ভিডিওগুলো প্রিভিয়াসলি দেখে থাকেন আপনারা জানবেন যে সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়া বের করার ক্ষেত্রে কিছু রুলস আমরা ফলো করি। সেই রুলসগুলো হলো আমাদের অপোজিং যেই, আমি একটু চার্টটাকে ডান দিকে নিয়ে আসি, আমাদের একটা সাপ্লাই এবং ডিম্যান্ড এরিয়া হতে গেলে, ভ্যালিড হতে গেলে আমাদের অপোজিং যে এরিয়াটা, অপোজিং বলতে যেখানে ও বাউন্স করে উপরের দিকে যেতে পারতো কিন্তু যায় নাই, না যে ও ব্রেক আউট করছে। তা দেখুন এই এরিয়া থেকে, এই এরিয়াটা যেহেতু একটা আপনারা জানেন যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স এগুলো, তা এই যে সাপোর্টটা, এই সাপোর্টটাতে কিন্তু প্রাইসটা এসে বাউন্স ব্যাক করতে পারতো, কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে যে আপনার সাপোর্টে এসে প্রাইসটা কমপ্লিটলি ব্রেক আউট করছে এবং এই সাপোর্টকে একেবারেই ডিসরিগার্ড করছে। ডিসরিগার্ড বলতে একেবারে এটাকে কেয়ার করে নাই, ব্রেক আউট করে চলে গেছে। এবং আমরা এখানে যে আপনার দেখুন যে উইকটা, এবং আমরা আমরা যদি একটু কনজারভেটিভ হই, আমরা কিন্তু আমাদের প্রক্সিমাল ডিস্টাল মূলত আপনার প্রিফার্ড ওয়েতে এটা আমরা ড্র করতে পারি। সেক্ষেত্রে অনেক ট্রেড মিস হতে পারে। আপনারা এই উইকটাকেও ধরতে পারেন। এই উইকটাকে ধরলে হবে কি আপনার, এটাকে আমরা বলি যে অনেকটা সনাতন, আমরা বলি না যে একটু পুরাতন ধাঁচের, সেক্ষেত্রে উইকটাকেও ক্যালকুলেট করে সনাতন সিস্টেমে, ক্লাসিক বলতে পারি আমরা যে ক্লাসিক সিস্টেমে। আর আপনি যদি চান যে না একেবারে অ্যাকুরেসির সাথে করবেন, সেক্ষেত্রে আপনার প্রক্সিমাল এবং ডিস্টাল ড্র করবেন বডিটাতে। দেখুন যে এখানে বডি এরিয়াটা, এই বডি এরিয়াটাতে আমাদের প্রক্সিমাল পড়ছে এবং ডিস্টালটা উপরের, অবশ্যই ডিস্টাল চেঞ্জ হবে না, ডিস্টালটা অবশ্যই উইকের যে এন্ডটা, যে উইকগুলো আছে উইকের শেষটা। তা আমি যদি এটাকে ডিলিট করে দিই এবং আমরা যদি হলুদ হলুদ বক্সটাকেই ফলো করি, দেখুন আমাদের ক্লাসিক যে এই প্রক্সিমাল এবং ডিস্টাল ড্র করা আছে এবং এই প্রক্সিমাল এবং ডিস্টালের দুই গুণ ডিস্টেন্স কাভার করতে হবে। এখানে দেখুন যে ইজিলি দুই গুণের বেশি ডিস্টেন্স কাভার করছে প্রক্সিমাল এবং ডিস্টালের, এবং আপনার এক থেকে তিন ক্যান্ডেলের মধ্যে আপনার অপোজিং যে এরিয়া এটাকে ভাঙতে হবে। এক্ষেত্রে দেখুন একটি, দুটি এবং তিনটি, তিনটা ক্যান্ডেলের মধ্যে ব্রেকআউট করছে। তাহলে আমাদের কন্ডিশনগুলো ফিল আপ করলো। এবং এখানে আরও কিছু কথা না বললেই নয় যে আপনার কনসলিডেশন যে ক্যান্ডেলগুলো, যেমন ডোজি ক্যান্ডেল, এখানে দেখুন যে বেশ আপনার উইকের পরিমাণ অনেক বেশি, এই জাতীয় ক্যান্ডেল যেন এর মধ্যে না থাকে। আমাদের এই ফরমেশনের মধ্যে অবশ্যই আমরা খেয়াল করব যেন এই জাতীয় ক্যান্ডেল না থাকে এবং ক্লিন, এরকম ক্লিন ক্যান্ডেল হয়, তাহলে এটা আমাদের একটা ভ্যালিড। এবং সেভাবে যদি আমরা উপরের দিকে একটু খেয়াল করি, দেখুন উপরে আপনার পিভট এরিয়া ছিল এটা, আমরা যদি এটাকে ড্র করি, এটা ছিল পিভট, এটা ব্রেক করতে কিন্তু একটা দুইটা তিনটা চারটা ক্যান্ডেল লেগে গেছে।
পাঁচটা ক্যান্ডেল লেগে গেছে, ফলে এটা কিন্তু আমাদের ভ্যালিড নেই। ভ্যালিড বলতে কি এখানে এসে প্রাইসটা আপনার বাউন্স বা রিজেক্ট করতে পারে, কিন্তু আমরা এখানে যেহেতু দেখতেছি যে আপনার খুব বেশি কনসলিডেশন, অনেক বেশি চিন্তা ভাবনার সময় নিছে এখানে মার্কেট, ফলে আমরা কিন্তু এটাকে আর অত বেশি গুরুত্ব দিব না। কারণ এখানে এটা যদি আসলে খুব বেশি ভ্যালিড হতো তাহলে এখান থেকে প্রাইসের যে পড়ার যে ফোর্সটা সেটা খুব স্ট্রং হতো। তাই এখানে দেখুন যেমন খুব স্ট্রং, ফলে এখান থেকে এখানে যে প্রাইসটা যখন আসবে তখন রিজেকশানের টেন্ডেন্সিটাও অনেক স্ট্রং থাকবে। যেমনটা এখানে দেখুন, এখানে খুব স্ট্রংলি ব্রেকআউট করছে, এর অপোজিং ছিল এই এরিয়াটা, এটা যখন উঠলো এবং ব্রেকআউট করলো, একটা দুইটা ক্যান্ডেলেই কিন্তু আপনার অপোজিং এরিয়াটাকে ভেঙে ফেলছে। তো এই যে ভেঙে ফেললো, এই পরে যখন এখানে আসছে এখান থেকে কিন্তু আপনার দেখুন যে কিছুটা রিজেকশান আসছে। তো এই রিজেকশানের মধ্যে আমাদের এক থেকে one is to two return নিয়ে নিতে হবে, এবং সেটা কিভাবে নিব আমরা তার জন্যেই আমরা এখানে দেখব যে আমার অলরেডি দেখুন যে একটা ট্রেড দেওয়া আছে অড জেপিওয়াইতে, এবং এখানে দেখুন যে আমাদের একটি সাপ্লাই এরিয়া ড্র ড্র করা আছে। আমরা যদি একটু জুম ইন করি, দেখুন যে সাপ্লাই এরিয়া ড্র করার ক্ষেত্রেই সরি ডিমান্ড এরিয়া ড্র করার ক্ষেত্রেও রুলটা একই, যে আপনার ব্রেকআউট করছে এই এরিয়া থেকে এই দুইটা ক্যান্ডেল, এরপরে কিন্তু এই ক্যান্ডেল থেকে ব্রেকআউট করছে থার্ড ক্যান্ডেল, এই ক্যান্ডেল তার মানে এর আগের দুই ক্যান্ডেলের বডিটা যদি আমরা ধরে ড্র করি, আপনারা চাইলে এটা নিতে পারেন, বাট এক্ষেত্রে আমরা বডিটাই নিলাম এবং নিয়ে আমরা এর উইকটাকে, এই ক্লোজেস্ট উইকটাকে আমরা ধরলাম, ধরে আমরা কিন্তু প্রক্সিমাল এবং ডিস্টাল ড্র করলাম, এবং প্রাইসটা দুই গুণ গেছে কিনা আমরা দেখুন যে দুই গুণ গেছে, এবং অপোজিং যেই আপনার এরিয়াটা, that is আপনার এই যে অপোজিং এরিয়া, প্রাইসটা এখানে এসে রিজেক্ট করতে পারতো, কিন্তু প্রাইসটা এই এরিয়াটাকে স্ট্রাকচারটাকে ব্রেক করছে এবং নতুন হাই তৈরি করছে। প্রিভিয়াস হাই ছিল এটা, তার আগের হাই এটা, তার আগের হাই এটা, দেখুন এই হাইটাকে ব্রেক আউট করে নতুন হাই ডেভেলপ করছে। তার মানে এটা স্ট্রাকচার ব্রেক করছে এক থেকে তিন ক্যান্ডেলের মধ্যে, এবং এর প্রক্সিমাল এবং ডিস্টালের দূরত্বটা দুই গুণ, দুই গুণের সামান্য বেশি আছে। সো এটা একটা ভ্যালিড আপনার demand area according to our rule. এবং আমরা যদি একটু প্রিভিয়াসলি এখানে ড্র করি, দেখুন এটা একটা ভ্যালিড আপনার ডিমান্ড এরিয়া। এর কারণ আমরা দেখতে পারতেছি যে এখানে বাঁদিকের স্ট্রাকচার এটাকে ব্রেকআউট করছে, এবং সেই ব্রেকটা করছে আপনার একটা দুইটা তিনটা ক্যান্ডেলের মধ্যে। এখানে আপনার প্রশ্ন হতে পারে যে ভাইয়া এই যে ব্রেকআউটটা করছে, স্ট্রাকচারটা ভাঙছে এক দুই তিনটা ক্যান্ডেলের মধ্যে, এর মধ্যে তো একটা ডোজি ক্যান্ডেল আছে, ডেফিনেটলি এখানে একটা ডোজি ক্যান্ডেল আছে। তাহলে এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের স্ট্রাকচারটাকে দেখতে হবে এভাবে যে আমরা এই স্ট্রাকচারটাকে যদি আমরা নতুন একটা ডিম্যান্ড জোন এখানে ড্র করি এবং এটাকে যদি আমরা ইনিশিয়াল হিসেবে ধরে রাখি, আমাদের নতুন ডিম্যান্ড জোন যদি এটা হয়, এই ডিম্যান্ড জোনে এসেও কিন্তু বাউন্স করতে পারে। সেক্ষেত্রে দেখুন এটা যদি আমরা ধরি, বা পাশে স্ট্রাকচারটা ব্রেক করছে এবং এক থেকে দুই ক্যান্ডেলের মধ্যে, এবং আমাদের যে ডিস্টেন্সটা কভার করছে সেটা এক এবং দুই গুণ। তা সেক্ষেত্রে দেখুন যে থার্ড ক্যান্ডেলে কিছু কনসলিডেশন আসছে, বাট ওভারঅল এর যে স্ট্রেংথটা, অনেক সময় স্ট্রেংথটা আপনাকে বুঝতে হবে। মার্কেট একেবারেই যে আপনার এখানে সব কিছুই আপনার পাই টু পাই একই রকম শো করবে এটা না, অনেক সময় আপনাকে স্ট্রেংথ বুঝতে হবে। দেখুন যে এখানে বেশ স্ট্রেংথের সাথে প্রাইসটা কিন্তু উপরের দিকে গেছে। ওভারঅল এখানে এই ক্যান্ডেলটা ফিফটি ফিফটি উইক বডি থাকলেও ওভারঅল স্ট্রেংথটা দেখুন, এবং ইনিশিয়াল যে ব্রেকটা এটা দেখুন দুইটা ক্যান্ডেলের মধ্যে হয়েছে। তা আমরা এখানে অর্ডারটা প্লেস করেছিলাম, প্রাইসটা যখন এখানে আসছে আমরা ইনিশিয়ালি অর্ডারটা প্লেস করি নাই, আমরা ডিম্যান্ড জোনে প্রাইসটা আসতে দিছি এবং এখানে ডিম্যান্ড জোনে প্রাইসটা আসছে। আমরা যখন এক ঘন্টাতে চলে গেছি, এক ঘন্টাতে আপনার ট্রেড নেওয়ার রুল আপনারা যারা অলরেডি ফলো করতেছেন আমার চ্যানেল, ট্রেড নিতে গেলে আমরা মোমেন্টাম লাইন ড্র করি যখনই প্রাইসটা আপনার ডিম্যান্ড জোনে চলে আসে বা সাপ্লাই জোনে চলে আসে বা টাচ করে। দেখুন এখানে টাচ করা মাত্রই আমরা একটা মোমেন্টাম লাইন বা এমএল বলি আমরা শর্টে, মোমেন্টাম লাইনটা ড্র করে নিলাম। এই মোমেন্টাম লাইনটা ড্র করার পরে আমরা দুইটা জিনিসের জন্য ওয়েট করব, that is আপনার স্ট্রাকচারটাকে বা মোমেন্টাম লাইনটাকে ইনিশিয়ালি ভাঙতে হবে এবং পরবর্তীতে আমার স্ট্রাকচারটা ভাঙতে হবে। স্ট্রাকচার দেখুন এখানে আপনার ক্লোজেস্ট যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এখানে। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে এখানে দেখুন যে আপনার বায়াররা আসতে গেছিলো এবং সেলাররা পরে সেটাকে ডিসকার্ড করে আবার পড়া শুরু করছে, এবং বেশ আপনার যে পড়তেছিল প্রাইসটা এটা কিন্তু খুবই স্টিফ একটা ফল ছিল। এখানেও দেখুন যে বায়াররা কিছুটা আস আসার চেষ্টা করলেও সাথে সাথেই সেলাররা কিন্তু মার্কেটটাকে আবার দখল করে নিছে। এখানেও জিনিসটা তাই হয়েছে। তা আমরা পিভট যদি ধরি, আমাদের এখানে একটা পিভট, এখানে একটা পিভট, এবং আমাদের ক্লোজেস্ট পিভটটা এখানে ব্রেকআউট করছে, আমাদের মোমেন্টাম লাইনটা ভাঙছে এবং ভাঙাটা দেখুন যে ফোর্সের সাথে ভাঙছে। তার মানে একটা জিনিস খেয়াল করুন যে আপনার আমরা আমরা যদি বিষয়টাকে এইভাবে ভাবি যে আপনি প্রাইসটা যখন অ্যালগোরিদমের মাধ্যমেই তো এটা মার্কেটটা মুভ করতেছে এবং এভাবে যখন পড়তেছে বা প্রাইসটা যদি অনেক স্টিফলি পড়তেছে, এটা যদি কোনো কিছুতে ধাক্কা না খায়, এখানে যদি ধরেন একটা ছোট একটা বল আছে, এখানে একটা বল পড়তেছে, এটা ধরেন একটা বল পড়তেছে, এখানেও একটা বল আছে, তো এই বলটা কিন্তু এই বলটাকে খুব বেশি একটা ধাক্কা দিয়ে কিন্তু থামাতে পারবে না, এখানে হয়তো একটু বাধাগ্রস্ত হবে, হয়ে আবার সে তার মুডে চলে যাবে। কিন্তু যদি এমন হয় যে আপনার মোমেন্টামটা এরকম পড়তেছে এবং এখানে আপনার বেশ বড় একটা পাথর আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে মোমেন্টাম, এটার তুলনায় বা এটার সাপেক্ষে এই পাথরটা কিন্তু অনেক বড়, ফলে এখানে কিন্তু বেশ বড় একটা বাধাগ্রস্ত হবে, কি হবে কি না। তা এটার কারণে কিন্তু প্রাইসে একটা বড় আপনারা মুভমেন্ট দেখবেন এবং চেঞ্জ দেখবেন, যার কারণে এই মোমেন্টাম লাইনটা ভাঙবে এবং আপনার এই পিভটটাকেও ব্রেক করবে এবং প্রাইসটা কিন্তু উপরে উঠে আসবে। তা আমরা কিন্তু সাথে সাথেই অর্ডার প্লেস করব না। আমাদের অর্ডার প্লেস করতে গেলে আমাদেরকে এটাকে আবার এই যে আপনার যে মোমেন্টামে পড়ছে, এই মোমেন্টামটা কিন্তু সে আবার ক্যারি করবে, কারণ তার যে পড়ার যে স্পিডটা বা মোমেন্টামটা, সেটা কিন্তু সে আবার কিছুটা ফলো থ্রু করে তারপর সে হয়তো ডিরেকশান চেঞ্জ করবে, বা এখানে এসে হয়তো সে অন্যভাবেও ডিরেকশান চেঞ্জ করতে পারে, অথবা এমন হতে পারে যে সে স্টপ লসটা হিট করবে এবং মোমেন্টটা খুব বেশি আপনার চেঞ্জ করতে পারলো না আপনার এই ইভেন এই পাথরটাও। তার মানে আপনার মার্কেটে হয়তো যে নিউজ আছে বা ওভারঅল যেই টেন্ডেন্সি আছে সেটা খুব স্ট্রং ছিল, ফলে এখানে ভালো একটা সাপ্লাই ডিমান্ড জোন থাকার পরেও কিন্তু মার্কেটের প্রাইসটা কিন্তু এখানে আবার নিচের দিকেও যেতে পারে। এই কারণে আমাদের স্টপ লসটা রাখতে হবে সবসময় এক গুণ, এবং আমরা যখনই আমরা প্রফিটটা পাবো এটাকে সবসময় এনশিওর করতে হবে যে আমরা যেন অ্যাটলিস্ট দুই গুণ প্রফিট পাই, যাতে আমাদের লসটা কাভার হয়ে যায়। এটা এটাকেই আপনার এই সিস্টেমটাকেই আপনার এখানে দেখুন যে আমরা এক ঘন্টাতে ইমপ্লাই করছি, এটা রানিং মার্কেট, লাইভ মার্কেট, এই না যে আমি আপনাদেরকে নিজে একেবারেই আপনারা দেখতে পারেন লাইভ মার্কেট খুলে যে আমি আপনাদেরকে বলতেছি একেবারেই আগের কোনো ছবি দেখিয়ে বা ব্যাক টেস্টেড কিছু, তা না। দেখুন যে প্রাইসটা এখানে পড়া শুরু করছে। আমরা ডেইলিতে আমাদের ভ্যালিড যে ডিম্যান্ড জোনটা আমরা ড্র করছি সেই এরিয়াতে কারেকশানে আসছে, এবং আওয়ার ওয়ানে দেখুন যে প্রাইসের মোমেন্টামটা দেখুন, যখনই আমার এক ঘন্টাতে এক, এক ঘন্টা টাইম ফ্রেমটা দেখুন এখানে যে এক ঘন্টার টাইম ফ্রেমে ডেইলিতে যখনই টাচ করলো ডেইলির ডিমান্ড জোনে, আমরা আমাদের এমএল লাইন বা মোমেন্টাম লাইনটা ড্র করছি। এটাকে এবার বল পড়ার মতো আপনি দেখুন, এবং এখানে প্রবাবলি এখানে কিছু একটা আছে বলেই এখানে কিন্তু ধাক্কাটা দেখুন, যে ধাক্কাটা এখানে খাইছে। এবং আমাদের অর্ডার প্লেসিংয়ের জন্য আমাদের কয়েকটা বিষয় এবার খেয়াল রাখতে হবে যে অর্ডার প্লেসের জন্য আমাদের, আমার এখানে অর্ডারটা একটু পরে দেওয়া, আমি এখানে অ্যাওয়েতে ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, আমি পেন্ডিং অর্ডারটাও দিতে পারি নাই। বাট এখানে একেবারেই লিগ্যাল অর্ডার প্লেসিং যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনার এখানে আপনি দেখবেন যে কোন এরিয়া থেকে প্রাইসটা ব্রেক আউট করছে এক ঘন্টাতে। এক ঘন্টাতে আপনার দেখুন যে এইখান এইখান থেকে ব্রেক আউট করছে। সো এটা আমার এক ঘন্টার বেসিসে আমাদের প্রক্সিমাল এবং ডিস্টাল, যখনই আমাদের প্রক্সিমালে আসবে সাথে সাথেই কিন্তু আমাদের অর্ডারটা অ্যাক্টিভ করে ফেলতে হবে। বা আমরা যদি অ্যাওয়ে থাকি আমরা অবশ্যই এখানে পেন্ডিং অর্ডার দিয়ে দিব। এক্ষেত্রে আমার বাই লিমিট, আমরা বাই লিমিট অ্যাক্টিভ করে দিব।
আমার প্রক্সিমাল আসা মাত্র। এখন বন্ধুরা এখানে কিছু কথা আছে যে আপনারা এখানে একটু অ্যাক্টিভ থাকবেন, যখনই কাছাকাছি আসলো একেবারেই আপনি যদি লিমিট অর্ডার দিয়ে রাখেন সেক্ষেত্রে হয় কি যে ক্লোজেস্ট এরিয়াতে এসেই আপনি তো আর একেবারেই নিখুঁত আশা করতে পারেন না। এখানে অনেকটা নিখুঁতভাবে হলেও অনেক সময় প্রাইসটা কাছাকাছি এসেই কিছুটা কিছুটা ডিস্টেন্স রেখে এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ডেভেলপ করছে, আপনারা যদি ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কে জানেন অলরেডি ভালো, আর যদি না জানেন মূলত দেখেন এই ক্যান্ডেল, এই যে তিনটা ক্যান্ডেল এর মধ্যে এই ক্যান্ডেলের হাই এবং এই ক্যান্ডেলের লো এর মধ্যে যে গ্যাপ, আবার এইটা থেকে এই পর্যন্ত দেখুন যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এইখান থেকে এর মধ্যে দেখুন ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তার মানে প্রাইস লাস্ট যে ফেয়ার ভ্যালু গ্যাপ এটা আপনার শেষ, তারপরে এটা এবং ইনিশিয়াল যেটা আর কি, ইনিশিয়াল যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা ফিল আপ করতে আসবে এবং ফিল আপ করা মাত্রই আপনার অর্ডার প্লেস করবেন। আপনারা যদি এখানে এসে লাস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়াতে এসে যদি ভালো একটা রিজেকশান দেখেন এবং সেই রিজেকশানে যদি আপনার পেন্ডিং অর্ডার অ্যাক্টিভ না হয় সামান্যর জন্য, আপনারা অর্ডারটাকে প্লেস করে দিবেন। এবং সেক্ষেত্রে আপনার অর্ডার প্লেসের নিয়মটা আমি একটু বলে দিই। দেখুন, আপনাকে অর্ডার প্লেস করতে গেলে আমি জানি যে স্কেলিং করাটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট। আমরা যারা ট্রেড করি অনেকেই আন্দাজের উপরে আমরা লট সাইজ দিই, অনেকে পার্সেন্টেজ ওয়াইজ দিই যে কত পার্সেন্ট আমি রিস্ক নিচ্ছি। বাট আমি যেটা প্রিফার করি, আপনি প্রত্যেকটা ট্রেডেই আপনি একটি ফিক্সড ডলার অ্যামাউন্ট আপনি রিস্কে ফেলবেন। এতে করে হবে কি যে আপনার স্কেলিং করাটা ইজি হয়, যে আমার পাঁচ ডলার এগেনস্টে এটাই পাঁচ ডলার লস হলো, এটাই দশ ডলার আসছে, আরেকটায় দশ ডলার আসছে, আরেকটায় পাঁচ ডলার লস হয়েছে। কিন্তু আপনি যখনই এটাকে তারতম্য করবেন, লাইক আপনার পার্সেন্টেজ বেসিসে দিবেন, তখনও এটাকে ঠিক করা ঠিক হয়, বাট স্টিল আমি মনে করি যে ডলার ভ্যালুতে চিন্তা করাই ভালো। আপনি যদি ডলার ভ্যালুতে রাখেন সেক্ষেত্রে এটাকে স্কেলিং করাটা ওয়ে ইজিয়ার। আপনার যদি ওটাকে পার্সেন্টেজ বেসিসে নেন যে আমি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, আর অনেকের ব্যালেন্সের সাথে পার্সেন্টেজের অ্যাডজাস্টমেন্টটা করাটাও ডিফিকাল্ট হয়। অবশ্যই এটা আপনার বেসিকটা জানতে হবে যে আপনার ক্যালকুলেশন সিস্টেমটা। এক্ষেত্রে আমি লিঙ্ক দিয়ে দিব, আমি ওয়েবসাইট ফলো করি, আমার ব্যক্তিগত কিছু মোবাইল অ্যাপও রয়েছে, আমি সেটাও ফলো করি আমি যখন মোবাইল দিয়ে ট্রেড করি। তা আমি আপনাদেরকে একটু শর্টে দেখাই যে আপনারা যদি ডলার পার ডলার রিস্কে যান, যে পার ট্রেডে আপনি নির্দিষ্ট পরিমাণ ডলার আপনি রিস্কে ফেলবেন। আমি এই ওয়েবসাইটটা ইউজ করি। ধরেন আপনি এখানে গোল্ড দিয়ে দিলেন ইউএস ডলার, আপনি এটাকে স্টপ লস, এটা আমরা পিপসে নিব, তো এখানে আমার রিস্কের পার্সেন্টেজ যাই হোক না কেন, আমরা এখানে যদি বলি যে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে ফর এক্সাম্পল থাউজেন্ড ডলার, আমার এখানে আমি রিস্ক নিব হচ্ছে স্টপ লসটাকে আমি মূলত ডিফাইন করব। তো এটা যদি অড জেপিওয়াই পেয়ার, আমরা অড জেপিওয়াই পেয়ারের যদি রিস্কটা এখানে আপনার দেখুন যে এখানে কত পিপস, এইটটি সেভেন আপনার আটশো সাতাত্তর point, that is eighty seven pips, সাতাশি পিপস। তা সাতাশি পিপসকে আপনি অড জেপিওয়াইতে, তো এখানে আপনাকে অড জেপিওয়াইতে চলে যেতে হবে, যে অড জেপিওয়াই, অড জেপিওয়াই আপনার কন্ট্রাক্ট সাইজটা জেনে নিতে হবে যে আপনার স্ট্যান্ডার্ড কন্ট্রাক্ট সাইজ কত। সেক্ষেত্রে আপনার এখানে মার্কেট আছে যে আপনার অড জেপিওয়াইয়ের স্পেসিফিকেশানে যে, একটু ওয়েট করবেন, আমরা অড জেপিওয়াইয়ের স্পেসিফিকেশান দেখব। এখানে দেখুন যে কন্ট্রাক্ট সাইজ দিয়ে দিচ্ছে থাউজেন্ড, সো আমরা এখানে কন্ট্রাক্ট সাইজ দিয়ে দিব ওয়ান থাউজেন্ড। আমরা স্টপ লস পিপস ডিস্টেন্সটা দিয়ে দিলাম এবং আমরা ক্যালকুলেট করব যে এখানে আমাদের পিপ ভ্যালু কত আসবে। এখানে এক এটাকে আপনারা পার্সেন্টেজ না রেখে অবশ্যই আমরা ইউএসডিতে রাখবো। এটাই হচ্ছে আমার মূল, যে আমি পাঁচ ডলার রিস্ক নিতে চাই এই ট্রেডে। আপনি যদি এটাকে পাঁচ ডলার রাখতে চান সব ট্রেডের ক্ষেত্রে বা যে পেয়ারেই আপনি ট্রেড করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটাকে সে এভাবেই ক্যালকুলেট করে দিবে। আপনি যদি এখানে স্টপ লস দিতে চান যে না আমি stop loss eighty seven pips, দেখুন যে এইটটি সেভেন দিলাম, দিয়ে ক্যালকুলেট দিলাম, আমাকে বলে দিচ্ছে লট সাইজটা কত হবে, জিরো পয়েন্ট এইট এইট আমার লট সাইজ। তো এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এটা ম্যাটার করতেছে না, আমার রিস্ক কত ডলার আমরা প্রত্যেকটা ট্রেডে নিচ্ছি এটা ম্যাটার করতেছে। আমরা যদি এটাকে দশ ডলার করে দিই যে আমার প্রত্যেক ট্রেডে দশ ডলার, সেক্ষেত্রে দেখুন আশা সাতাশি পিপসের জন্যে আপনার লট সাইজটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন হয়ে গেল একবার। তা বন্ধুরা আশা করি যে বুঝতে পারছেন যে ফিক্সড ডলার আপনারা যদি কেউ ট্রেড করতে চান যে আমার প্রত্যেকটা ট্রেডেই ফিক্সড অ্যামাউন্ট থাকবে, সেক্ষেত্রে অবশ্যই স্কেলিং করাটা ইজি হয়। আপনার পাঁচ ডলার এগেনস্টে দশ ডলার, এটা আপনি একশোটা ট্রেড যখন নেবেন, নেওয়ার পরে আপনার এটাকে তুলনা করাটা অনেকটা ইজি হয়ে যায়। তা বন্ধুরা আজ এ পর্যন্তই। আশা করি যে সাপ্লাই ডিম্যান্ড নিয়ে কিভাবে আপনার ডেইলি চার্টের সাপ্লাই ডিম্যান্ডে এক ঘন্টাকে ব্যবহার করে ট্রেড নিতে পারবেন এই সম্পর্কে একটা ভালো ধারণা পেলেন এবং সাপ্লাই ডিম্যান্ড কীভাবে ড্র করতে হয় নিখুঁতভাবে এ সম্পর্কে একটা আইডিয়া আপনারা পেলেন। আমার চ্যানেলটা একেবারেই নতুন, আপনাদের রিকোয়েস্ট থাকবে যে নতুন চ্যানেল হলেও আপনারা যখন সাবস্ক্রাইব করেন আমি বেশ ইন্সপায়ার্ড হই।
এবং নতুন কন্টেন্ট দিতেও ভালো লাগে সে সময়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক শেয়ার করবেন যদি কন্টেন্ট ভালো লাগে, আর নোটিফিকেশান পেতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। তবে কথা হচ্ছে আপনার পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।